বন্ধুরা, আজকে নিয়ে এসেছি জবা গাছ কিভাবে নতুন নার্সারি থেকে কেনার পরে আমি প্রতিস্থাপন করি, আর আপনারা দেখেনি যে আমার গাছে কত ফুল ফোটে। তো চলুন স্টার্ট করা যাক। এই গাছটা নার্সারি থেকে এনেছিলাম, আর এর যে ফুলগুলো মানে অনেকটা অরেঞ্জ কালারের আর মাঝখানটা একটু লালচে ভাব, যেমন আমার কাছে হলুদটা আছে তেমন। তো খুব ভালো ভ্যারাইটিস, যখন কিনেছিলাম এতে ফুল ছিল, কিন্তু আমি যেহেতু আনার সঙ্গে সঙ্গে প্রতিস্থাপন করি না, অন্তত এক সপ্তাহ দশ দিন রাখি। তো এখন গাছে কোনো ফুল নেই, একটাই ফুল ফুটেছিল। তো যাই হোক, এইভাবেই আমি কিন্তু করি আর খুব ভালো গ্রোথ থাকে। যেহেতু নার্সারিওয়ালারা নিজেদের হিসাবে যে কোনো জায়গায় রাখে, আমাদের তো ছাদেই থাকবে, তো সেই জন্য একটা বেশি হাই টেম্পারেচার, বেশি বর্ষার জল এগুলো সহ্য করা দরকার গাছকে। তো সেই জন্য আমি দশ দিন অন্তত রাখি। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। তার আগে নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যখনও আপনারা গাছ লাগাবেন, জবা গাছ হোক বা যেই, তার জন্য একটা ভালো পটিং মিক্স খুবই দরকার। পটিং মিক্স ভালো না হলে আপনার গাছের গ্রোথ হবে না। তো চলুন প্রথমে পটিং মিক্সটা তৈরি করে নিই। যতটা মাটি নিচ্ছেন ততটাই কোকোপিট নেবেন আর ততটাই কিন্তু ভার্মি কম্পোস্ট। এই তিনটে জিনিস সমান পরিমাণে মেশাবেন। আর সবসময় মাটি একটু বেশি তৈরি করি আমি, আপনারা জানেনই, মানে বারো ইঞ্চি টবের জন্য তৈরি করার মতো। এখানে এক মুঠো হাড়ের গুঁড়ো দিলাম। হাড়ের গুঁড়োতে ক্যালসিয়াম আর ফসফরাস থাকে, যেটা গাছের স্ট্যাম্পগুলো মজবুত করার, ফুল আনতেও সাহায্য করে। এক মুঠো শিংকুচি দিলাম। শিংকুচিতে নাইট্রোজেন খুব ভালো থাকে, যেটা গাছের ওভারঅল মানে পাতাগুলো খুব ভালোভাবে আনে। এক মুঠো সর্ষের খোল দিলাম। সর্ষের খোল দিলে আপনার গাছের ওভারঅল গ্রোথ হবে, ফুলও আসবে। অন্তত দু মুঠো মতো নিম খোল দিয়েছি, যাতে পিঁপড়ে বা পোকামাকড়ের আক্রমণ না হয়। আর এক চামচ মতো ফাঙ্গিসাইড পাউডার। সব জিনিসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যতটা ভালো করে মেশাবেন তত ভালোই গাছের ওভারঅল গ্রোথ হয়, যাতে নিউট্রিশনসগুলো এক এক জায়গায় যেন জমা না থাকে। মেশানোর পরে যে গাছটা আছে সেটা দেখে নিন সেই গাছটাই। আর তারপরে নতুন যখন টবে বসাচ্ছেন তখন কিন্তু চেষ্টা করবেন এই টেরাকোটা পটই ব্যবহার করতে। আমি আট ইঞ্চির যে টব আছে তাতে বসাচ্ছি। ড্রেনেজ হোলের উপরে একটা টবের টুকরো রাখলাম, তারপরে যে পটিং মিক্সটা তৈরি করেছি সেগুলোকে ভর্তি করছি। অনেকটা ভরবেন না, একটুখানি ভরতে হবে, কারণ কি যেহেতু আট ইঞ্চির টবে। আপনারা যদি চাইছেন তাহলে আরো বড় টবেও বসাতে পারেন, কারণ জবা গাছ অনেক তাড়াতাড়ি গ্রোথ করে। আর আমি এখানে গ্রো ব্যাগটাকে কেটে দিলাম, তার কারণ কি আমাদের এখানে অনেক বেশি বৃষ্টি হচ্ছে, তো মাটিটা একদম ভালোভাবে ভিজে আছে। যদি আমি গ্রো ব্যাগটাকে না কাটবো তাহলে দেখুন কিভাবে মানে বার করতে হচ্ছে, মানে একদম পুরো ভিজে। আর আমি বৃষ্টির ওয়েদার দেখেই কিন্তু এই গাছটাকে প্রতিস্থাপন করছি, কারণ বর্ষাকালে খুব ভালোভাবে আমাদের গাছটা মানে গ্রোথ হয়ে যায় আর কোনো রকম অসুবিধা হয় না গাছকে। আর যে মাটিটা আছে আমি পুরো টবটাকে ভর্তি করছি, তার কারণ যেহেতু বর্ষাকাল হচ্ছে সেই জন্যই পুরো টবটাকে ভরছি, নাহলে কিন্তু টব একটু খালি রাখতে হয় যদি আপনার জল দিতে হয় সেই জন্য। তো যেহেতু এখানে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে সেই জন্যই আমি এই কাজটা করছি যে পুরো ভর্তি করছি, যাতে টবে জলটা যেন না দাঁড়িয়ে থাকে। এবার একটু একটু করে এখানে কেটে দিচ্ছি ব্রাঞ্চগুলোকে, যাতে মাল্টিপল ব্রাঞ্চগুলো বের হয়। আর এইভাবে আপনারাও করবেন, তাহলে আপনাদের গাছটা কিন্তু খুব তাড়াতাড়ি খুব ঝাঁকড়া একটা গাছ হবে। এই পটিং মিক্সটা যেটা আমরা দিয়েছি, এক মাস পর্যন্ত কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই, শুধু গাছে জল দেব আর কীটনাশক যদি দিতে হয় তাহলে সেটা দিতে হবে। ভালো করে গাছে জল দিয়ে দিচ্ছি। আর যদি আপনাদের ওখানে অনেক বেশি গ্রীষ্মকাল এখনো চলছে, তাহলে কিন্তু গাছটাকে শেডে রাখবেন একটুখানি, মানে রোদ যেন ডাইরেক্ট না পায় এক দুদিন, তারপরে রোদে রাখবেন, কোনো অসুবিধা নেই। আমার এখানে বর্ষাকাল চলছে, এখনো পর্যন্ত বৃষ্টি হয়, তো আমি নর্মাল জায়গায় রাখবো। তো এবার যখন ফুল আসবে তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এটাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।